আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় অবরোধ প্রত্যাহার করেছে সিএনজি মালিক সমিতি। কর্মবিরতি চলমান। এখন শুনবেন বিস্তারিত। পুলিশি হয়রানি বন্ধ ও জেলায় সর্বোচ্চ চলাচলের অনুমতি দেওয়ার দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় তৃতীয় দিনের মতো চলছে সিএনজি চালিত অটোরিকশা চালক ও মালিকদের ডাকা অনির্দিষ্টকালের ধর্মঘট। গত রোববার, ২৭শে জুলাই থেকে জেলায় অটোরিকশা চলাচল বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। চালকদের অভিযোগ, ট্রাফিক পুলিশ প্রতিনিয়ত অটোরিকশা আটক করে হয়রানি করছে এবং মোটা অঙ্কের টাকা দাবি করছে। এমন অভিযোগের প্রেক্ষিতে গত শনিবার, ২৬শে জুলাই, জেলা সিএনজি চালিত অটোরিকশা পরিবহন মালিক সমিতির জরুরি বৈঠকে অনির্দিষ্টকালের ধর্মঘটের ডাক দেওয়া হয়। আজ মঙ্গলবার, ২৯শে জুলাই, ধর্মঘটের তৃতীয় দিনেও জেলার প্রধান সিএনজি স্ট্যান্ডগুলো ছিল ফাঁকা। চালক ও মালিকরা স্ট্যান্ডে অবস্থান নিয়ে ধর্মঘট পালন করছেন। যদিও গত দুই দিন বিভিন্ন যানবাহন চলাচলে বাধা থাকলেও আজ সকাল থেকে স্বাভাবিক রয়েছে অন্যান্য যানবাহনের গতি। এদিকে, সিএনজি অটোরিকশা বন্ধ থাকায় যাত্রীরা বাধ্য হয়ে ইজি বাইক ও রিকশায় চলাচল করছেন, যার সুযোগে এসব যানবাহন চালকরা বাড়তি ভাড়া নিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। বিশেষ করে কর্মজীবী মানুষ ও শিক্ষার্থীরা পড়েছেন চরম দুর্ভোগ। জেলা সিএনজি চালিত অটোরিকশা পরিবহন মালিক সমিতির সভাপতি মিজনুর রহমান বলেন, ট্রাফিক পুলিশ প্রতিনিয়ত হয়রানি করছে। গাড়ি ছাড়াতে মোটা অঙ্কের ঘুষ দিতে হচ্ছে। বারবার অভিযোগ জানালেও কোনো প্রতিকার পাচ্ছি না। তাই আমরা বাধ্য হয়ে ধর্মঘটে গেছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে।
brahmanbaria24.news।